নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত Beautyr Ranna Ghar-এ। আমি আজকে করবো একটা লাউয়ের রেসিপি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো কি করে করি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আপনারা দেখুন, একদম নতুনত্বভাবে করব, খুব ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ দেখবেন। এই বন্ধুরা, লাউটা আমি কেটে নেব। দেখুন একদম কচি লাউ, গাছের টাটকা লাউ। পাশেই কাকিমাদের বাড়ি থেকে লাউটা নিয়ে আসা হয়েছে, ওদের গাছ হয়েছে লাউয়ের। এই যে বন্ধুরা, লাউটা এরকম করে কেটে নেব। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এখানে এই যে দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি, একটা মাথাকে দু টুকরো করে নিয়েছি, চার টুকরো মাছের মাথা, দুই মাছের মাথা আছে। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। এই বন্ধুরা, মাছের মাথাগুলো উল্টে নেব। এই বন্ধুরা, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। নিয়েছি গোটা জিরে আর একটা গোটা মৌরি, আর নেব আদা, সব একসাথে বেটে নেব। এই বন্ধুরা, মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সম্বারের জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো, এখানে আছে গোটা জিরে, গোটা মৌরি আর আদা একসাথে বেটে রাখা আছে, দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো যে চারটে চেরা কাঁচা লঙ্কা। এই বন্ধুরা, মশলাটা আমি বেশ ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা লাউ।
আমি লাউগুলো বেশ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে লাউটাকে সেদ্ধ করে নেব এখন। এই যে বন্ধুরা, লাউটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব অল্প চিনি। লাউ ঘন্ট তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। লাউটা সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব ওই মাছের মাথা, ভেজে রাখা মাছের মাথাগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিব, ঢাকা দিলে মাছের মাথাগুলো নরম হয়ে যাবে। এই যে বন্ধুরা, ঢাকাটা খুলে একটু দেখে নেই। ঢাকাটা খুলে এখন এই যে মাছের মাথাগুলো বেশ নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে এরকম মাখো মাখো হয়ে গেছে। লাউটা সুন্দর সেদ্ধ হয়েছে, লাউটা ভালো ছিল তো, কচি ছিল, তাই সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। দেখুন তো কি দারুণ লাগছে না দেখতে, খেতে তো দারুণ লাগে এই রেসিপিটি।
দারুণ।
এই যে বন্ধুরা, আমাদের আজকে ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে এই রেসিপিটি করতে বসলাম। তাই আজকে ভাত দিয়ে খাচ্ছে না, এমনিই খাচ্ছে। আমার ছেলে টেস্ট করে দেখছে কেমন হয়েছে, তো ও তো বললো দারুণ হয়েছে। আপনারাও রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, ভীষণই ভালো লাগে। এটা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই লাউ ঘন্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।